আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে নিহত দুই, ঘটনাস্থলে সেনাবাহিনী। নরসিংদী রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে ধারালো অস্ত্রের আঘাতে গুলিবিদ্ধ হয়ে এক নারীসহ দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দশজন। আর সাতই ডিসেম্বর জেলা রায়পুরা উপজেলা মেতিকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, আগামী বছর রাজনৈতিক সরকারের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে বললেন পরিকল্পনা উপদেষ্টা। পরিকল্পনা এবং অর্থ উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, আগামী বছর রাজনৈতিক সরকারের ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে। আজ রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে আয়োজিত এবিসিডি সম্মেলনে প্রধান সেশনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এদিকে যুদ্ধ এবং শত্রু মোকাবেলায় প্রস্তুত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী বললেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মানিক দেওয়ান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী এখন যুদ্ধ উপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। বর্তমান সেনাবাহিনী এখন উনিশশো একাত্তর সালের মতো নয়, দেশকে রক্ষার জন্য সশস্ত্র বাহিনী প্রশিক্ষিত সব সৈনিক প্রস্তুত রয়েছে। আজ মহাখালী রাজধানীর রাওয়া ক্লাবে অনুষ্ঠিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। জানাবো, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করতে পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র করছে ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করতে পার্শ্ববর্তী দেশ সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নেই। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে দেশে এনে বিচারের সম্মুখীন করা হয়, তাহলে পঞ্চাশ শতাংশ সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। এবং সর্বশেষ জানাবো, বোর্ডের সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে দেশের ক্রিকেট লিগ বয়কটের পথে পঞ্চাশ জন ক্রিকেটার। ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবির নতুন নো অবজেকশন সার্টিফিকেট নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে পঞ্চাশ জন ইংলিশ ক্রিকেটার। দু হাজার পঁচিশ সালে the hundred tournament বয়কটের হুমকি দিয়েছে তারা। সম্প্রতি দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে বিষয়টি, যা পরে ইএসপিএন ক্রাইফো দ্বারা নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত দুই, ঘটনাস্থলে সেনাবাহিনী। নরসিংদী রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে ধারালো অস্ত্রের আঘাতে এবং গুলিবিদ্ধ হয়ে এক নারীসহ দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দশজন। শনিবার সাতই ডিসেম্বর জেলার রায়পুরা উপজেলা মেতিকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন সাবেক মেম্বার মানিক মিয়া এবং কল্পনা বেগম। তারা আবিদ হাসান রুবেলের সমর্থক। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাবেক ডাক টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজুর এক সমর্থকের সময়ে সমর্থক যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সঙ্গে সাবেক ডাক টেলিযোগাযোগ মন্ত্রীর রাজিউদ্দিন আহমেদ রাজুর অপর সমর্থক বাসেত মেম্বারে দ্বন্দ্ব চলে আসছিল। গত উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। এর জের ধরে দুই পক্ষের মধ্যে একাধিকবার গোলাগুলি এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এসব সংঘর্ষে একাধিক ব্যক্তি নিহত এবং আহত হয়েছে। সর্বশেষ উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সুমন মিয়াকে পিটিয়ে হত্যা করে যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও তার সমর্থকরা সম্প্রতি মামলার জামিন নিয়ে এলাকায় এসে নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এতে প্রতিপক্ষ বাসাদ বাসেত মেম্বার গ্রুপের সমর্থকেরা বাধা দেয়। ফলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। শনিবার ভোরে গোলাবারুদ ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় প্রতিপক্ষ হামলা চালিয়ে আবিদ হাসান রুবেলের সমর্থক সাবেক মেম্বার মানিক মিয়া ও কল্পনা বেগম গুলিবিদ্ধ হয়। খবর পেয়ে রায়পুরা থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যায়, অপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে জোড়া হত্যাকাণ্ডের পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে, থমথমে অবস্থা বিরাজ করছে। পরবর্তী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। আগামী বছর রাজনৈতিক সরকারের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে বললেন পরিকল্পনা উপদেষ্টা। পরিকল্পনা এবং অর্থ উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, আগামী বছর রাজনৈতিক সরকারের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। শনিবার সাতই ডিসেম্বর সকালে রাজধানীর একটি হোটেলে bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে আয়োজিত এবিসিডি সম্মেলনে প্রথম সেশনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, রাজনৈতিক আয় বৈষম্য এই মুহূর্তে বড় একটি দুশ্চিন্তার বিষয়। বৈষম্য দূর করতে মানবসম্পন্ন শিক্ষা দরকার। এখান থেকে অনেক দূরে রয়েছে bangladesh. তিনি বলেন, bangladesh আর স্বল্পোন্নত দেশের কাতারে থাকার সুযোগ নেই, তবে উন্নত দেশ থেকে পাওয়া সুযোগ সুবিধা অব্যাহত রাখার ব্যাপারে আলোচনা চলমান। অনেক দেশই ইতিবাচক সাড়া দিয়েছে। bangladesh কে এগিয়ে নিতে আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। bangladesh কে যেন ভবিষ্যতে আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেজন্য কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। যুদ্ধ শত্রু মোকাবেলায় প্রস্তুত সেনাবাহিনী, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মানিক দেওয়ান বলেছেন, bangladesh সেনাবাহিনী এখন যুদ্ধ উপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত রয়েছে। বর্তমান সেনাবাহিনী এখন উনিশশো একাত্তর সালের মতো নয়, দেশকে রক্ষার জন্য সশস্ত্র বাহিনী প্রশিক্ষিত সব সৈনিক প্রস্তুত আছে। আর শনিবার সাতই ডিসেম্বর মহাখালী রাজধানীর রাওয়া ক্লাবে অনুষ্ঠিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আহসানুল্লাহ বলেন, bangladesh সব ধর্মবর্ণের মানুষ যুগ যুগ ধরে সম্প্রীতির সঙ্গে বসবাস করে আসছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত ষড়যন্ত্র শুরু করেছে। দেশটি মনে করেছে বিগত সময় যে সব সুযোগ সুবিধা পেয়ে এসেছে এখনও পাবে। এ সময় তিনি আর বলেন, বাংলাদেশিরা তাদের কাছে এখন আর প্রভুত্ব নয়, বন্ধুত্ব চায়। পরে একটি বিক্ষোভ মিছিল জাহাঙ্গীর গেট সড়ক প্রদক্ষিণ করে আবারও রাওয়া কমপ্লেক্স মাঠে এসে শেষ হয়। bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করতে পার্শ্ববর্তী দেশ গভীর ষড়যন্ত্র করছে ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করতে পার্শ্ববর্তী দেশ সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত যুব সমাবেশে সব কথা বলেছেন তিনি। Doctor A Z M Zahid Hossain বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে bangladesh নিয়ে ভারত নানা রকম ষড়যন্ত্র করছে। ভারত শুধু ধর্মীয় রাষ্ট্র ঘোষণা নিয়ে ক্ষান্ত হয়নি, অন্য ধর্মের মানুষকেও নির্যাতন চালাচ্ছে। তিনি আরও বলেন, bangladesh এর কোনো হাইকমিশনে হামলা করা মানে এদেশের উপর হামলা করা। এমন কর্মকাণ্ডের জন্য মোদী সরকারকে জবাব দিতে হবে। সাম্প্রদায়িক উস্কানি দিয়ে bangladesh কে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে, তাই কোনো উস্কানিতে পা না দিয়ে সবার প্রতি আহ্বান জানাবো। বিএনপির এই নেতা বলেন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশকে যেন ভারত ষড়যন্ত্র করে bangladesh এর কোনো ক্ষতি করতে না পারে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভারতকে প্রতিহত করতে হবে। এজন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে। bangladesh সব ধর্মের মানুষ এদেশে সম্প্রীতি নিয়ে বসবাস করছে। bangladesh এ কখনোই ভারতের তাবেদারি চলতে পারে না। এদেশের মানুষ স্বাধীন। bangladesh কে স্বাধীন করা হয়েছে উনিশশো একাত্তর সালে। bangladesh সেভাবেই চলবে যেভাবে bangladesh এর মানুষ চাইবে। সুতরাং ভারতের এখানে তাবেদারি করার কোনো সুযোগ নেই। তিনি বলেন, পার্শ্ববর্তী দেশ আমাদের নিয়ে যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর রহমতে আমাদের কিছুই করতে পারবে না।